সঠিক নিয়মে নাম্বার ছাড়াই কিভাবে জিমেইল দিয়ে একটি ফেসবুক আইডি খুলতে হয়, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি জিমেইল দিয়ে কিভাবে ফেসবুক আইডি খুলতে হয় সেটি শিখে যাবেন। তো অনেকে আমরা নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলি, তো নাম্বার দিয়ে ফেসবুক আইডি খোলার পর অনেক সময় আমাদের ফেসবুকে যখন পাসওয়ার্ডটা ভুলে যায় তখন ফেসবুকে নাম্বারে কোড আসে না, অথবা পাসওয়ার্ডটি রিকভার করতে অনেক প্রবলেম পড়তে হয়। তো আপনি যদি জিমেইল আইডি দিয়ে খুলেন তাহলে আপনার সেই প্রবলেমে পড়তে হবে না। তো জিমেইল দিয়ে কীভাবে ফেসবুক আইডি খুলবেন চলুন দেখে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। তো প্লে স্টোর গিয়ে এখানে সার্চ করবেন ফেসবুক লিখে, FACEBOOK, Facebook. তো ফেসবুক লিখে সার্চ করার পর এখানে ফেসবুক অ্যাপসটি চলে আসবে। তারপর এখানে জাস্ট আপনি ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আর যাদের আপডেট লেখা রয়েছে তারা জাস্ট এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে আপডেট লেখা রয়েছে, তো এখান থেকে আমি আপডেট দিয়ে নিব। তো আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করবেন। তারপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অ্যাপসটি অলরেডি ইনস্টল করে নিয়েছি। তারপর জাস্ট এখান থেকে ফেসবুক অ্যাপসে চলে যাব। তো ফেসবুক অ্যাপসে আসার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জয়েন ফেসবুক, তারপর এখান থেকে গেট স্টার্টেড লেখা রয়েছে। তো এখান থেকে ফাইনালি আপনি গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আসবে। তো এখানে হোয়াটস your name, তো এখানে আপনার ফেসবুক আইডির জন্য একটি নাম দিতে হবে। তো ফার্স্ট এখানে ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে ফার্স্ট নেম দিয়ে দিলাম MD, তারপর লাস্ট নেম দিব জাস্ট রাশেদ। তো জাস্ট আমার নামটি এখানে দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের এভাবে নামটি দিয়ে নেবেন। তারপর এখান থেকে সিম্পলি আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ আসবে। তো এখানে সেট ডেট, তো এখানে দেখতে পাচ্ছেন সাল দেওয়া রয়েছে, তারপর মাস, তারপরে দিন। তো এখান থেকে আপনি হাত দিয়ে জাস্ট সোয়াইপ করে জাস্ট আপনার মাস সাল এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তারপর এখানে জন্ম তারিখটি দেওয়ার পর সেটে ক্লিক করবেন। তো সেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার জন্ম তারিখটি শো করবে। তারপর এখান থেকে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে হোয়াটস your gender, তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফিমেল, তারপর এখানে দেখতে পাচ্ছেন মেল। তো এখান থেকে আপনি যদি মেল হন তাহলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু মেল, তো এখান থেকে মেল সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বারটা অটোমেটিকভাবে এখানে নিয়ে নিবে। তো জাস্ট আপনি এখানে ফোন নাম্বারটি কেটে দিবেন। তো আমরা যেহেতু জিমেইল অথবা ইমেইলের মাধ্যমে ফেসবুকটি খুলবো, তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ ইমেইল। তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো জিমেইল দিয়ে খোলার জন্য সাইন আপ উইথ ইমেল, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখানে জাস্ট আপনার হোয়াটস your email, তো এখানে আপনার ইমেলটি অটোমেটিক নিয়ে নেবে, অথবা আপনি এখান থেকে আপনার ইমেলটা দিয়ে নেবেন। তো আপনার জিমেলটা এখানে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পেজটি লোডিং হচ্ছে।
তারপর এখান থেকে জাস্ট আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট। তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর তারপর আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে আপনার ফেসবুক আইডির জন্য পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই 6 সংখ্যার দিবেন এবং আপনার বড় হাতের, ছোট হাতের এবং নাম্বার যোগ করে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো জাস্ট আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন save your log in info. তো এখান থেকে আপনি জাস্ট not now, তো not now click করবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি সিম্পলি I agree, তো I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে পেজটি কিছুক্ষণ লোডিং নিতে পারে। তারপর দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা রয়েছে। তো এখান থেকে জাস্ট স্কিপে ক্লিক করে দিবেন। তো স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনি ফাইনালি দেখতে পাচ্ছেন welcome to Facebook. তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দুইটা অপশন রয়েছে, একটি হলো টার্ন অন আর একটি দেখতে পাচ্ছেন not now. তো এখান থেকে সিম্পলি আপনি not নাওয়ে ক্লিক করে দিবেন। তো not now click করে দেওয়ার পর তারপর এখান থেকে স্কিপে ক্লিক করবেন। তো স্কিপে ক্লিক করে দেওয়ার পর অ্যাড your friend, তো এখানে আপনার ফেসবুক আইডির জন্য যে কোনো পাঁচজনকে ফ্রেন্ড হিসেবে সিলেক্ট করতে হবে। তো ফ্রেন্ড হিসেবে সিলেক্ট করার পর তারপর এখান থেকে অ্যাড ফ্রেন্ড, তো এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর welcome to Facebook, তারপরে ফাইনালি এখান থেকে দেখতে পাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে যদি জাস্ট আমি প্রোফাইলে যাই, তো প্রোফাইলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটি শো করতেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যে নামে অলরেডি ফেসবুক অ্যাকাউন্টটি খুললাম MD Rashed, তো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের নামটি চলে আসছে। তারপর এখানে আপনার ফেসবুকের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এখান থেকে জাস্ট ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট প্রোফাইলে ক্লিক করে এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ ক্লিক করবেন। তো এখান থেকে সবগুলোকে অ্যালাউ করে দেবেন। তারপর আপনার গ্যালারি থেকে আপনি যে প্রোফাইল পিকচারটি সিলেক্ট করতে যাচ্ছেন তো সেটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর উপর থেকে সেভে ক্লিক করলে আপনার প্রোফাইল পিকচারটা এখানে সেভ হয়ে যাবে। তারপরে আপনি ফেসবুকের অন্যান্য ডিটেলস অ্যাড করার জন্য এখান থেকে এডিট প্রোফাইল রয়েছে, তো এখানে ক্লিক করে আপনার ফেসবুকের অন্যান্য যে ডিটেলস রয়েছে সেগুলো এখান থেকে সিলেক্ট করতে পারেন। কারেন্ট সিটি, ওয়ার্ক প্লেস, তারপরে এডিট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন হোম টাউন। তো এগুলো আপনি জাস্ট আপনার নিজেই সিলেক্ট করে নিতে পারবেন। তো এইভাবে মূলত আপনি একটি ফেসবুক আইডি খুলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।